অন্যদিকে মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি জারি রয়েছে, এর মাঝে ইরানে আটকে অধ্যাপক ফাল্গুনী দে, ওমেন্স ক্রিশ্চান কলেজের সহ অধ্যাপক, ইরানের যুদ্ধ পরিস্থিতিতে তিনি আটকে রয়েছেন, জানালেন তার অভিজ্ঞতার কথা। যেভাবে ইসরায়েল আর ইরানে একেবারে সম্মুখ সমর চলছে, সেই সম্মুখ সমরে দুই শক্তিধর দেশ, এর মাঝেই ইরানে আটকে অধ্যাপক ফাল্গুনী দে, ওমেন্স ক্রিশ্চান কলেজের সহ অধ্যাপক, ইরানে যুদ্ধ পরিস্থিতিতে আটকে রয়েছেন তিনি, জানালেন তার অভিজ্ঞতার কথা। লাগাতার যুদ্ধ পরিস্থিতি জারি রয়েছে, একদিকে ইরান অন্যদিকে ইসরায়েল। ইরান লাগাতার মিসাইল হামলা চালাচ্ছে, ড্রোন হামলা চালিয়েছে, তাতে ইসরায়েলে 500 জন সাধারণ মানুষের মৃত্যু হয়েছে এমনটাই দাবি করছে ইসরায়েল। এর মাঝে ইরানে আটকে অধ্যাপক ফাল্গুনী দে।
আমি ফাল্গুনী দে, কলকাতা থেকে দামাবান্দা এক্সপিডিশনে এসে এখানে তেহরানের হোটেলে আটকে গেছি। ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে। কেউ কাউকে এক প্রস্থ জমি ছাড়তে রাজি নয়। এখানে আমি একমাত্র ভারতীয় নিজেকে দেখতে পাচ্ছি, বাকিরা আরও বিভিন্ন দিকে আছে। প্রায় 10,000 ভারতীয় এখানে আটকে গেছে। থাকা খাওয়া আস্তে আস্তে জটিল হয়ে দাঁড়াচ্ছে, কারণ এতদিন থাকতে হবে এই প্রত্যাশা নিয়ে আমরা টাকা পয়সা সঙ্গে আনিনি। এমবাসির দিকে আমরা অনেক প্রত্যাশা নিয়ে দাঁড়িয়ে আছি। অন্যান্য দেশ যেমন রাশিয়া, আমেরিকা তাদের দেশের লোকজনদেরকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে। আমি ভারত সরকারের কাছে আবেদন করব তারা যেন খুব দ্রুত এই পরিস্থিতির একটা সুরাহা করে, কারণ দেশে আমাদের বাড়ির লোকজন খুবই দুশ্চিন্তার মধ্যে আছে। আমরাও এখানে আর্থিক অনটনের মধ্যে আছি। কিছু একটা জরুরি ভিত্তিক সিদ্ধান্ত নিয়ে আমাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করা হোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।